এই যে দর্শক দেখেন, আড়িয়াল বিলের কিং কোবরা।
দেখেন 3400 টাকা মাত্র এক ঝাঁকা।
চলে।
আসছে একদম।
এই যে মাখন রে মাখন।
দর্শক, কোন জায়গার মাছ ভাই?
এটা হলো আড়াইল বিলের মাছ।
আড়িয়াল বিলের মাছ, অরিজিনাল আড়িয়াল বিলের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো অনেক স্বাদের।
এগুলা অনেক স্বাদের মাছ। হ্যাঁ
এখন তো এই সিজনে মনে হয় মাছগুলি পাওয়া যায়,
হ্যাঁ, এই সিজনে এগুলো মাছ বেশি পাওয়া যায়।
তাই না? ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি ভাই কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। এখানে কি মাছ কেনার উদ্দেশ্যে নাকি অন্য কাজে, নিজে খাওয়ার জন্য?
জি জি, আমরা নিজেরা খাবারের জন্য মাছ কেনার উদ্দেশ্যে ভিডিও দেখে আসি, আপনাকে ভিডিও দেখে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হলো মাছ, কেমন পাইলেন এখানে?
মাছ আসলে একটু দেরি করে ফেলছি, তারপরও মাছ সস্তায় কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই পাইছেন, একটু সস্তায় আছে, হ্যাঁ তুলনামূলক। সেই সাইজের মেনে মাছগুলি দেখেন, এই যে দেখেন।
কত গেছ? 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজ কিন্তু অনেক সকাল সকালে চলে আসছে হচ্ছে দুবলি বাজার মাছের আড়তে। আর এই দুবলি বাজার মাছের আড়তে কিন্তু বর্তমানে দেশীয় মাছে ভরপুর, মানে এই দুবলি বাজার আপনার বিশেষ করে আড়িয়াল বিলের যে মাছগুলি আছে, যেমন কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, তারপরে ট্যাংরা মাছ, গুলশা মাছ সহ বিভিন্ন রকম যে বিলের টাটকা মাছগুলি আছে, এই মাছগুলি কিন্তু এখন ভালো পরিমাণে আসতেছে এই দুবলি বাজারে এবং খুব কম দামে কিন্তু এই মাছগুলি বিক্রি হয় এই দুবলি বাজারে। আপনারা যারা এরকম অরিজিনাল দেশি বিলের মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। আর এই দুবলি বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। এই আড়তটি সকাল 6টা থেকে 7টা বা 8টা পর্যন্ত এই আড়তে নিলামগুলি হয়ে থাকে। আপনারা যারা মাছগুলি কিনতে চান তারা এই সময়ের মধ্যে আসবেন, ইনশাআল্লাহ আপনারা কম দামে অবশ্যই এই দেশি মাছগুলি কিনতে পারবেন। তো চলেন দর্শক, আমরা আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে নিলাম হলো। তো চলেন আমরা নিলামে যাই। দর্শক এই যে দেখেন দেশি চমৎকার কিছু মাছ আসছে, দেখছেন বড় বড় সাইজের কৈ মাছ আসছে, তারপর শিং মাছ, এই যে দেখেন
কল করে আছে কোন বিশ্বাস না।
এবং অরিজিনাল যে ট্যাংরা মাছগুলি দেখেন, দেশি মাছ এখানে আছে, ভিতরে আছে শোল মাছ, গজার মাছ ইত্যাদি। এবং এই যে এখানে কিছু চিংড়ি মাছ আছে। তো চলেন দেখি ওইদিকে আর কোন মাছ আসছে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে দর্শক, দেখছেন। এবং এখানেও অনেক বড় বড় কৈ মাছ আছে, শোল মাছ আছে, আর হচ্ছে এই যে সম্ভবত এখানে মেনি মাছ আছে। ও সেই সাইজের মেনি মাছগুলি দেখেন। এবং এই যে দেখেন শিং মাছ, বিশাল বড় সাইজের একটা গজার মাছ।
তো এরকম মাছগুলি আসছে আজকে। তো আমরা একটু পরে নিলাম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক, এই যে নিলাম শুরু হয়ে গেল।
3000 3000 3000 3500 3500। হ্যাঁ হ্যাঁ, পুকুরে কি বিলের? হ্যাঁ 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 3500 3500 3500 3500 3500 4000 4000 4000 4000 4000 4000 4000 4500 4500 2 হাত 4500 4500 4500 4500 48 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 500 5000 500
এই যে দর্শক, নিলাম শুরু হলো। আয় আজকে ৫,৫০০ উঠে গেছে।
500 5500 5500 5000 6000 6000 6000 6000 6000 2 হাত 6500 6500 6500 6500 6500 6500 6500 6500 6000 7000 7000 7000 7000 7000 7000 7000 7000 টাকা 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 জায়গা 7000 টাকা 7000 টাকা 7000 টাকা জায়গা 1 2 3 7000 টাকা 3 টান দে 6500
ওই দেখো, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে দর্শক। হ্যাঁ, মেনি মাছ কোন মিনি, আর বড় বড় সাইজের তো। ৭,০০০ টাকা, ৬,৫০০ টাকা, ৫০০ কমাই দিছে।
500 টাকা দিছে বুঝলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রহিম ভাই বলো বলো।
পুরিটা
3500 এক দুই আর পরে দেন। 3500 3500 3500 3500 3500 3500 টাকা জায়গা। 3500 3500 3500 3500 3500 3500 টাকা। হ্যাঁ, 3600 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 রাখ, পরে কোথাছি। 3600 3600 কে নাই নাই। 3600 এক দুই পরে দেন। 3600 টাকা দেন। ওই আমজাদ কাকা 3500।
৩৫০০ টাকা বিক্রি হলো দর্শক।
এই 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 এদিকে, এই এদিকে,
দর্শক, এই যে দেখেন শিং মাছগুলো এখন নিলাম হবে।
এদিকে বেলা বাস স্ট্যান্ড থেকে দাবি কোথায় এখন তুই? হ্যাঁ, 3000 3000 3000 3200 3300 3400 3400 3400 3400 3400 3400 3400 টাকা 3400 3400 3400 3400 3400 টাকা 3400 3400 3400 3400 টাকা 3400 না দিনে 34 দিমনে 3400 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 টাকা এক দেওয়ার পরে দেন না। 3400 3400 3400 3400 3400 টাকা এক দেওয়ার পরে দেন।
দেখেন ৩৪০০ টাকা মাত্র এক ঝাঁকা।
3400 3400 3400 3400 3400 3400 3400 3400 কিরে তোর উদয় গেলি কি? 3400 3400 3400 3400
গিরাম বুড়া ফুলবনি ব্যস্ত
3400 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 টাকা এক দেওয়ার পরে দেন। 3400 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 টাকা এক দেওয়ার পরে দেন। 3500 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 এক দুই আর পরে দেন।
৩৫০০ টাকা নিলাম চলতেছে দর্শক। অনেক মাছ, অনেক মাছ, দাম কম।
3500 টাকা দেন। এই 3500
কও তুমি।
ও তুমি না নিলে আরেকজন টান দিব।
না ওরি ডাক।
ওরে ডাক।
রহিম ভাই পেয়েছে
আর 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা দর্শক, 200 কমাই দিছে। ও সেই সাইজের টাকি তো, টাকি বেড়ে গেল এদিক দিয়ে।
ওটা তো ওই টাকি 1500, 1500, 1600, 1700, 800, 2000 কে 2000, 2200, 2200, 2300, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 250 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100
ভাই 2000 টাকা ডাক উঠছে দর্শক। অনেকগুলি টাকি মাছ, বড় বড় সাইজের। এই যে
এ মাল আছে।
টাকা,
ভালো হয়েছে, হ্যাঁ
এই
3100 টাকা, 3100 টাকা,
একদম একের।
গজে ধরাও, গজে ধরাও, এই গজে ধরাও, এই গজে ধরাও, এই গজে ধরাও।
এক কে
নেও আন রাখো।
এটা কোন বিলের মাছ কাকা?
নাও হাজার একটা গজার নিয়ে কব কি গজার গজার বুঝছো না?
ও তাই হিন্দি হিন্দি কত জানিস, কত জানিস?
উঠান তো।
3000 উপরে গেছে।
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100
3100 টাকা উঠে গেছে দর্শক।
না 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 না
টাকা এক দেওয়ার পরে দেন 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা টাকা 3100, 3100, 3100, 3100 টাকা এক দেওয়ার পরে দেন 3100 টাকা দেন।
দর্শক একদম বিলের কিন্তু আড়িয়াল বিলের টাকি মাছ। হ্যাঁ 3100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর টান দে
দর্শক দেখেন আড়িয়াল বিলের কিং কোবরা এটা।
শাহজাহান, টান দে,
সেই সাইজের কৈ মাছগুলি আসলো দর্শক।
টান দে,
এখন নিলাম হবে মাছগুলি।
পাম লাগা ফাইলাম সুদা টান দে, লাগাইছি তুই, টান দে, লাগাইছি যা।
এই যে,
1200 লাগছে যাও, 1200 লাগছে যাও।
শাহজাহান, শাহজাহান লাগাইছি তো
আরে 3900 লাখ আছে যাও, তোমার
200 ছাড় দিছি না, না সেটা তাহলে মাছটা মাছ ছাড়বো না, আইন মতন কথা কই।
এই যে দেখেন দর্শক,
ওই নিচে তো টাকি পড়ছে, ছেটে গেল।
ওই এই মাছটা কার শুয়েলেন না?
শুয়েলে শুয়েলে
হ্যাঁ শুয়েলের মাছ হলো কত কিছু রে?
অস্থির অস্থির মাছ,
আগে তো শিয়াল মাছ গেছে।
হাই পেড়া হাল্লা, হাই কত কিছু?
হ্যাঁ বেটা।
2500।
2500 টাকা, 2600, 2700, 250, 3000, 3200, 3200, 3500, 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 3700, 3700, 3700, 3700, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 টাকা,
3600 টাকা করছে দর্শক।
একদিন গোয়া মারা খাইছি আর একদিন বাদ দিলা।
3800, 3800, 3800, 3800, 3800, 39, 39, 39, 3900, ওই 4000, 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
ভাই 4000।
4200।
4200 টাকা, 4200, 4200, 4300, 4300, 4400, 4400, 4500, 4500, 4500, 4500, 4500,
দেলা রে
4500 টাকা ডাক করছে দর্শক।
4500, 4500, 4500, 4500, 4500, 4600,
নিবেন?
47।
4700, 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
এটা খাই পারুম না।
যত ঝাঁকি তত নেই।
4700, 4700, 4700, 4700, 48, 48, 48, 48, 48, 48, কেবিন কে চাবি না সকুড়ে হাম 48,
4800 উঠে গেছে দর্শক।
তোমার কাম তুমি করো।
48, 48, 48, 48, 48, 48, 4800 4800 4800 4800 4800 4800 4800 4800 4800
তোর কাছে আমরা তো মাথা সাদামু খাই।
দর্শক 4800 টাকা করছে,
4800 4800 পুরাই দে, পুরাই দে।
ধরো
49 49 49 49 49 4 9 9 9 9 9 9 4 9 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 900 টাকা এক দেড় পনে দেন 900 টাকা তিন আর 700 টাকা লাগছে, 700
কম দিতে আর করুম না। ওই বক্তি রকম দিলেন
4700 টাকা।
400 টাকা কে বেটা মাছ আনবো মানে ওর মাছ, ওর মাছ ওই গাড়া চর মাছ হলে
মানবো আমরা ভাই, মানবো।
জানো জানো জানো
সরা সরা সরা
কত কমাইছি?
700 লাগলে 2000।
দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের শোল আসছে, একদম দর্শক
এই যে মাখন রে মাখন,
3000 3500 3600 3700 3800।
হ্যাঁ হ্যালো হ্যালো
পরে কিন্তু লোক পাইবা না বিশ্রাইয়া, ওই কই ইয়ের মতো টাকির মতো,
কঠিন সাইজের শোল মাছ।
আমি এত নেই। 3800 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 4200 টাকা 4200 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 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 4200 টাকা 200 টাকা 200 4200 টাকা এক হাজার
টাকির মতো একটা লোক পাইবা না। সমস্যা কি?
6200 টাকা দর্শক উঠে গেছে, 4200 সরি
4200 টাকা 4200 200 200 200 হ্যাঁ 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 4300 টাকা 300 টাকা 300 টাকা 300 300
কিলো। যে জোরে ফাল দিচ্ছেন আমি তো সামায় পড়ছি।
4300 টাকা 300 টাকা 300 4000 হ্যাঁ 4300 টাকা এক দেওয়ার পরে 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 4400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 400
4400 টাকা দর্শক,
পাঁচকার রে
টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 4400 টাকা এক দেওয়ার পরে দেন 4400 টাকা 400 টাকা 400 4400 টাকা তিন আর সে 4200 দাগের দাগ
টাকা দেওয়া যায় 600।
4200 টাকা কি হয়ে গেল দর্শক। এই যে দেখেন আরো মনে সম্ভবত শোল মাছ, দেখেন ভাই সেই সাইজের শোল মাছ দেখেন।
হ্যাঁ
3000।
এটা রাখবার মানা করছে।
খোরাকি মান নাই, খোরাকি রাখলে কি মাছ বেশি দিব টাকা? আর 3000
খোরাকি নাই, খোরাকি নাই।
খোরাকি দিয়ে দিছে, এই যে খোরাকি দিয়ে দিছে।
ওই যে একটা পড়ছে
হ্যালো 3000 3000।
হ্যাঁ
আরো 200 বেশি লাও, 3200।
3500 3500 3500 3600 3600 3600
3600
3800, 4200।
3800 3800 4000 4000 4000 4000 4200 4200 কত 4200 ইয়াতে এক তো দুজন ভেঙে দে।
হ্যাঁ হ্যাঁ না
কে ভাঙ্গা নিব কে?
4300।
আমি কইছি না 4200 দেন।
হ্যাঁ হ্যাঁ 4400 4400 4400 4400
কাকা তোমার টাকা রেখে যাবে।
4400 টাকা উঠে গেছে।
4400 4400 4400 4400 4400 ওটা 4400 4400 4400 4400 4400
একটা পড়তে ওটা ওটাও ওটা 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 ওটাও।
দুই আয়
4400, 4400 এক দেওয়ার পরে দেন
দেখ কেন
4400, 4400, 4400, 4400 কাটা করে আগে বাইরে 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 এক দেওয়ার পরে দেন 4400 টাকা দেন।
4400 টাকা দর্শক,
4200 রশিদ।
কয় পিস
4400 টাকা দাগ, 200 কমাই দিছে, 4200 টাকা দর্শক। এখন একটু এর চাইতে একটু ছোট সাইজের শোল
হ্যাঁ
ওই
বিক্রি হবে দর্শক, এই
আগেরটা
নাজমের মাথায় জাল মাছ,
যে দেখেন,
এটা ভালো হয়েছে।
নাজমের মাথায় জাল, নাজমের মাথায় জাল মাছ।
এ খায়নি গজার,
এই যে দেখেন দর্শক,
কালকে লসে বেশি
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, হ্যাঁ 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
16 টাকা, 16 টাকা
ওই 2000।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
রাখেন তো ভাই, রাখেন
একটু ছোট সাইজের শোলগুলো এখন নিলাম হচ্ছে 2100 টাকা,
2000, 2000, হ্যাঁ 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা এক দেওয়ারে পড়ে দেন 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা এক দেওয়ারে পড়ে দেন 2300 টাকা দেন।
বড়টি রাখেন 2200, 500, 500, 2000। আমার টাকা
রহিম রহিম ডাকছে।
2300 টাকা বিক্রি হয়ে গেল।
ওই রহিম 2100 টাকা, 2100,
এই যে রহিম ভাই পেলো 200 কমাই দিছে, আবার 2100।
এটাই ভালো হয়েছে, ভালো হয়েছে না? রোহিন তো সারে না, আমি কি করবো?
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা।
এই দেখেন আরো শোল মাছ বিক্রি হচ্ছে এখন,
এটা কোন দেড় না?
না না
2100 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা,
2500 ওটা ডাক দিন, ডাক দিন একবারে খাইয়া তুম।
একেবারে।
2500, 2500, 2600, 2600, 2600, 2600,
আর কেউ দিবেন না বাবু,
2700, 2700 ওই যে পড়ছে কমাই রাখো ভাই।
2600, আর 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, ওই দুইটা বলছে দুইটা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা এক দেওয়ার পরে দেন 2700 টাকা তেল।
এ হের দিছে আমার প্যান শেষ করে দিছে, খাইয়া খাইয়া দিছে ভাই। এই যে
নামটা কি তোমার?
সাগর ভাই
সাগর 2300 লেখেন, 2300 লেখেন ভাই।
ও সাগর,
একবারে 500 ডাক দিছি,
2500।
2700 টাকার মাছ কত লাগবে?
500 ডাক দিছি একবারে। জিগা
না না
আমি হেঁটে করে ডাক করছো কত?
2100 কেন 25 2600 ডাক দিছি,
না না এ হবো না,
2600, 2600 কইছো?
2700। হ্যাঁ
2700 ডাক না?
2700 টাকা লাগবে, 2700।
হ্যাঁ
2500 ডাক
2100 করে 2400 করে চার জনে।
2400 করেন, 2400 করেন, 2400 করেন ভাই।
না, 2500, 200 আর না, না, দুজনে কম দেয় মাছ মাছ না ব্যয় নিয়ে যাবো গা।
2500 টাকা
খালি আমি সামনে কিছু কয় না, বুঝো না?
বিক্রি হয়ে গেল দর্শক। হ্যাঁ
200 করে ডাক বাড়াইছি, 500 করে ডাক বাড়াইছি, কালো
আরে ভালো হয়েছে ভাই, এই দিদি 100 টাকা মারো, দিদি 100 টাকা মারো, 100 টাকা মারো,
কোথায় 500 বারো?
দর্শক
2400 করেন,
কত কম
ওই যে দেখেন
2400, 2400 করেন।
খালি করে খাসলাম, খালি খালি খাসলাম।
দর্শক, এই যে দেখেন চমৎকার বড় বড় সাইজের পুঁটি মাছ।
এই কত গেছো ক? ওই 2200 বেচলে 1000 বেচা আর বড় ষোলোরি ভাও কত গেছো ক? যা বেলা ভাগ যা। 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 500 টাকা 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 500 500 টাকা 500 টাকা 500 টাকা ধর্মিয়া 500 টাকা 500 টাকা 500 টাকা 500 500 টাকা 500 টাকা এক জারে পড়ে দেন 500 টাকা 500 টাকা 600 টাকা 600 টাকা 600।
ভাই বেশি না, আমি বেচা বাদ দিছি।
ওই মলা কত কিছু রে?
কি কয়?
900।
700 টাকা 700 টাকা 700 টাকা 700 টাকা 700 টাকা 700 700 700 টাকা 700 টাকা 700 টাকা
মলা বেশি না, দেহ না মলা যে কদিন নিছি চালানটা
700 টাকা
700
উঠাইয়া যা
উঠছে দর্শক ডাক।
700 টাকা 700 টাকা 700 টাকা 700 টাকা 800 টাকা 800 800 800 800 টাকা 800 টাকা 800 800 800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 800 800 টাকা 800 টাকা 800 800 800 টাকা 800 800 800 800 টাকা 800 টাকা 800 টাকা 800 800 800 টাকা 800 টাকা 800
আছে ভাগ করে নিছি, আর বেচাই চালানটা কোন রকম উঠাই। এ
900।
900
বদলু গেলি করে
মলা আড়াইল বিলের মাছ না, এটা হলো অনেক স্বাদের মাছ।
টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 900 টাকা 900 টাকা 900 টাকা 900
এটি কোন জায়গার মাছ ভাই?
এটা হলো আড়াইল বিলের মাছ।
900 টাকা
আড়িয়াল বিলের মাছ, অরিজিনাল আড়িয়াল বিলের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
900 টাকা 900 টাকা 900 টাকা 900
আচ্ছা আচ্ছা, এই
এগুলা অনেক স্বাদের মাছ।
900 টাকা এক চারে পড়ে দেন
মাছগুলো অনেক স্বাদের।
হ্যাঁ
এখন তো এই সিজনে মনে হয় মাছগুলি পাওয়া যায়,
900 টাকা 900 টাকা 900 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900
হ্যাঁ, এই সিজনে এগুলো মাছ বেশি পাওয়া যায়।
তাই না?
900 টাকা এক চারে পড়ে 2 900 টাকা 900 900 টাকা 3।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। 900 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, একদম এক ঝাঁকা মলা মাছ 100 টাকা কমায় বিক্রি করলো
ওই আলমগীর 800। এই যে এই যে
800 টাকায়।
তুই 800। ওই কত গেছ?
কিনা ওই যেগুলি
ওই 700।
400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 600 টাকা 600 600 টাকা
600।
দর্শক, এই যে টাকি মাছগুলি দেখেন কতটা চমৎকার,
600 আগে 600 600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 600 টাকা 600 টাকা 600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 600 টাকা 600 টাকা 600 600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 600 টাকা এক জারা পৌনে তিন 600 টাকা 600 টাকা তিন।
টাকি কার কার ডাক টাকিটা একটা পারফেক্ট জায়গায়,
ওই জলের 500।
500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
পারফেক্ট জায়গায়
এই যে দেখেন দর্শক, কই শিং আর টাকি
হাজারের নিচে মাছ আইন কিনে দিলে 50 টাকা কম, যার মাছ
ওই কত গেছ?
মাছ মিলানো
ধরেন 500 ধরেন।
600 টাকার মাছ 100 কমে না কোনোদিন, 50 টাকা আইন কিনে দিবে।
কত? ওই কত গেছ? 800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 800 900 টাকা 900 টাকা 900 টাকা 900 না 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 সুতা বেরিয়েছে মুখ দেখা
1100।
কথা কও না কে?
এই মাছ কিন্তু হস্তানি খারাপ নি উদার পুরা মাছ একবার ফিরে যাবে আছে
1100।
খেয়াও দাও, খেয়াও দাও।
এত সুন্দর মাছ সস্তা হয় কেমনি এত?
হাত তোর খার গোষ্ঠী যদি
1100।
1100 টাকা 1100 টাকা 1100 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100
1100 আমার ডাক।
1200
1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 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 টাকা 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200
ওইটা আবার নিয়ে যায় আর কেউ ডাক দিব না,
খারাপ আব্দুল রশিদ হইছে।
টাকা 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 টাকা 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 1200 1200 টাকা
আর কেউ দিব না ডাক।
1300 1300 1300।
1200 1300 1300 1300 1300 1300
কেডা আবার
এটা আমি খেবেন নিম আজকে,
1300 টাকা 1300 টাকা
গুছাইলো? কেডা আবার
আমি খেবেন নিম, তোমরা ডাকবা না,
1300 1300 1300 1300 টাকা 1300
আপনি গুছাইলেন আবার?
তোমরা ডাকবা না বুঝছি।
টাকা 1300 1300 টাকা 1400 1400 1400 1400 1400 টাকা এক জারা পৌনে তিন 1400 টাকা তিন আর জলের 1300।
1400 টাকা নিলাম উঠছে দর্শক,
আরে খালি
1300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ ভাই ভালো হয়েছে।
এই যে সিংহে যে একটা, এই যে
মিলতাল করে এলো মনে আমরা এলাকায় নিয়ে ওখানে যাই।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি ভাই কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। এখানে কি মাছ কেনার উদ্দেশ্যে নাকি অন্য কাজে?
জি জি, আমরা নিজেরা খাবারের জন্য মাছ কেনার উদ্দেশ্যে ভিডিও দেখে আসি, আপনাকে ভিডিও দেখে আসি।
নিজে খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন মনে হলো মাছ, কেমন পাইলেন এখানে?
মাছ আসলে একটু দেরি করে ফেলছি, তারপরও মাছ সস্তায় কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই পাইছেন, একটু সস্তায় আছে, হ্যাঁ, তুলনামূলক। ঠিক আছে ভাই।
যেটা মানে স্বাদের মাছ পুকুরের উড়ার হিসাব করে আসি ডাঙ্গার মাছ কেনার জন্য, তো সেটাই পাইলাম, ভালো লাগলো।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, তো মন মতো পাইছেন ইনশাল্লাহ না? জি ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000,
3000 টাকা উঠে গেল।
নিলাম
3000, 3000,
কটা খুরাকি রাখা হবে।
উঠতেছে 3000 টাকা দর্শক।
3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 1 2 2.75, 3000, 3000, 3000, 3000 টাকা জায়গা শাহজাহান, 3000, 3000, 3000, 3000, তোর দেখ না, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3।
3000 টাকা উঠে গেছে। বিলের পলি মাছ, সরপুঁটি মাছ, কাতল মাছ।
আমিনুল
আমিনুল,
আমি 3000 কইনি,
আমিনুল ভাই টান দেন।
তুই 3000 গেল না?
আমি কইছি 2500।
হেই 3000 না করলে বেটা ডাক ধরেনি।
আমি একবার কইছি 2500, 2000 2500।
আমি 2900 টাকা কইছি, ডক করে কোনো লাভ নেই।
উনি করলো 3000 মিয়া।
না না, আমি 3000 কইনি ভাই, আমি এক টাকা দিছি 2500।
উনি কইলে দেন গা সমস্যা কি? আমি 2900 টাকা ডাক করে কইছি, আপনি কি কোন সাধারণ
না নিলে দেয়া দেন শাহজাহান ব্যাপারী।
2700 2700 করবেন।
গেন্দাম
আমি
সমান।
আপনার কাছে কইছি নি সালা বুঝা 2700 করবেন, যেটা না 2700 টাকা করতে
না না, তুই কমা, না না না।
2700 টাকা করবো।
2700 টাকা করবেন।
ওই শাহজাহান 2700 অনুচলবাজি মাছ।
2700। হ্যাঁ ঠিক আছে।
এই যে মলা, ব্র্যান্ডের মলা দর্শক,
আমিনুল ভাই না কই দিলাম।
ব্র্যান্ডের মালা,
ব্র্যান্ডের মলা, এগুলা খুবই সুস্বাদু।
এই কত গেছ?
1200।
1500, 1500, 1500, 1500, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা,
এগুলো গ্রাম ভরা।
এগুলা বেচলে এক বস্তা চাইল পাইবেন।
1800 টাকা, 1800। হ্যাঁ, ও আমার সেগুলা 1900 টাকা, 1900,
শুক্র ভাই, কি অবস্থা?
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800,
1800 টাকা ডাকলো দর্শক, এক চাকা মলা মাছ।
1800 টাকা খোরাকি নিল, অল্প করা একবারে সীমিত।
1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা,
এ না মাছ, হ্যাঁ 14-15 কেজি তো হইবই।
1900 টাকা।
1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 1 2 2.75 3, 2200 টাকা, 2200 টাকা, 3।
শাহজাহান ভাই কি কয়? মলা মাছ একবারে ফ্রেশ মলা, 2200 টাকা তিন।
ওই শাহজাহান 2000
শাহজাহান ভাই এটাও পাইলো।
হ্যাঁ এটাও 2000 টাকা বিক্রি হলো দর্শক।
দে দে দে।
না না না, ফালতু কথা বলবো না।
ওই 1500, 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 1500 টাকা জায়গা, 1500, 1500, 1500, 1500, 1600,
1500 টাকা মলা মাছ দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন আরো এক ঝাঁকা 1500 টাকা নিলাম চলতেছে।
1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, তোর টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা,
দুবলি বাজার মাছের আড়ত, আড়িয়াল বিলের ফ্রেশ মলা মাছ। অল্প কটা করে কি
হ্যাঁ অনেক।
1800, 1800 টাকা, 1 2 2.75 3, 1800 টাকা, 1800 টাকা। ওই তুই ধরিস না, তুই 1700 কইছ, এবারে টাকা 1800, 1800 টাকা, 1800 টাকা,
হ্যাঁ ঠিক আছে।
কানে হনি
হেনি 1800 টাকা, 1800 টাকা, শুকর 1700
এই তো শুক্র শুক্র কাকা
দে
1200।
2600,
দেখেন কি পরিমাণ মলা আসছে একদম আড়িয়াল বিলের দর্শক।
1500, 1500, 1600, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800,
দেখেন ওই যে কৈ মাছ চলে আসছে,
আমি কইলাম তোমার
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, খালি লো মালা ডালবি না।
এটার পরে কৈ মাছ দেখবেন দর্শক, অপেক্ষা করেন কিছুক্ষণ।
নিবি
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800,
কয়দিন তো মাছ ধরা লিখি রিজার্ভ।
অল্প কটা রাখলো দর্শক,
1800 টাকা, 1800 টাকা, হ্যাঁ 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা,
আয় আরে কত কটা মলা?
অল্প কটা রাখি রাখলো।
1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900,
10 কেজির কম হবে না মাছ।
কম 10-12 কেজি মাছ।
1900 টাকা, এক দেড় পরে থাক, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, খালি করবি না।
15 কেজি মাছ হইব
1900 টাকা।
1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900
15 কেজি মাছ হইব।
আর সারা পিঠ দাও, এত দূর
টাকা, এক দেড় পরে থাক,
10
না মলা।
1900 টাকা তেল।
থেকে 15 কেজির মতো হবে দেখেন দর্শক।
আবার 200 কমে, আবার 200 কমে।
না 200 কামাই নাই, শুকরটা 100 কামাইছি, 200 কামাইছি না।
ওটা 2000 টাকা, 2200 টাকা
নাম না কি?
বুঝলো।
ওই বলছো ভাই 1900 টাকা নগদ দাও, যাও।
1900 বদলো ভাই জান।
1900 তো ডাকি, আবার 1900 লাগলে কি করা?
1900 টাকা,
1800 মিয়া, 1800, 1800।
1800, 1800 টাকা।
এই যে কই মাছ আছে,
1800 টাকা দর্শক। এই যাইলো আড়িয়াল বিলের দেশি কই দর্শক দেখেন।
ওই মালা না,
আড়িয়াল বিলের দেশি লেদা লেদা কই, ছোট ছোট কৈ মাছ দর্শক,
হ্যাঁ মারেন কথা, মারেন নাকি?
কই দেখেন একদম চকচকা কালার, এটাই বাস্তব।
না না বেশ।
ওইটাই বাস্তব।
মানে সাইজে ছোট তবে দেশাল।
এই এই কত করে সরে
সাইজ ছোট হলেও এগুলা স্বাদ আছে।
হ্যাঁ দাঁড়ান, রাখি দেন।
এই আড়িয়াল বিলের অরিজিনাল।
জান দিয়া কেন কি হয় এই যে বিক্রি না,
মালা লাগে দে, মালা লাগে দে, দাগের দাগ দে, বিক্রি করে
হ্যাঁ পরে যাবেন, পরে যাবো।
মলা বিক্রি হলো,
আচ্ছা মলা করা হয়েছে নাকি?
মলার ভাটা লাগছে আজকে দর্শক। এগুলা হচ্ছে ভাষা খেয়ার মাছ,
থাকবো না, পড়ে যাবো।
এইটা
এগুলা ভাষা খেয়ার মাছ না।
ওই 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200,
লেড়াই খাই গেল।
1500।
ঠেকনা দিছি।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1500, 1600, 1600, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700,
হ্যাঁ আপনার ঠেকনা দেন আমার সামনে।
1700 টাকা নিলাম চলতেছে দর্শক।
1700 টাকা, 1700, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800
ঠিক না, ঠিক না,
এই
টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800
পড়ে যাবো, পড়ে যাবো।
পড়ে যাবো, আমাকে ঠ্যাঙ্গের উপরে রয়েছে এটা।
টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
আগে ডাক ভালো গেছে।
খাই সাইরা দেন আমরা।
1800।